আপনি গায়ে ব্যথা নিয়ে ডাক্তারবাবুর কাছে গেছেন বা গাঁটে ব্যথা নিয়ে ডাক্তারবাবুর কাছে গেছেন, ডাক্তারবাবু পরীক্ষা করতে দিয়েছেন থাইরয়েড। আপনি তো খুব ক্ষেপে গেলেন যে আমি বলছি আমার গায়ে গায়ে ব্যথা, গাঁটে ব্যথা হয়েছে, আমার মনে হয় ইউরিক অ্যাসিড হয়েছে, কিন্তু থাইরয়েডের টেস্ট কেন ডাক্তারবাবু করতে দিলেন? অনেক পরীক্ষা নিরীক্ষা করে, অনেক আমার কাছ থেকে ইতিহাস টিতিহাস শুনে। আসুন আজকে আমরা আলোচনা করি থাইরয়েডের সাথে গায়ে ব্যথা বা গাঁটে ব্যথা কি সম্পর্ক আছে এদের। নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান, আমি থাইরয়েড রোগীদের চিকিৎসা করি। আজকে থাইরয়েডের সাথে জয়েন্ট পেনের কি সম্পর্ক সেটা নিয়ে একটা আলোচনা করব। অনেক সময় দেখা যায় যে পেশেন্টটা বলছে হাতে ব্যথা হচ্ছে, দুটো হাতে ব্যথা হচ্ছে, অথবা খুব গাঁটে ব্যথা হচ্ছে, ছোট ছোট গাঁট হতে পারে বা বড় গাঁট হতে পারে, বা হাঁটুতে ব্যথা হচ্ছে, অথবা কেউ বলেন খুব পিঠে ব্যথা। আবার অনেকে বলেন যে সকালবেলা ঘুম থেকে উঠে কাপ মাসেলে খুব ব্যথা হচ্ছে, বা গোড়ালিতে খুব ব্যথা হচ্ছে, বা অ্যাঙ্কেল সেখানে খুব ব্যথা হচ্ছে। তো এই ব্যথাগুলো তো অনেক কারণে হয়, বিভিন্ন রকম বাত টাত এগুলোতেও হতে পারে, ইউরিক অ্যাসিড বাড়লে হতে পারে, আমরা জানি vitamin D, vitamin B twelve এগুলো ডেফিসিয়েন্সিতেও হতে পারে। আবার মেকানিক্যাল ইঞ্জুরিও হতে পারে, খুব ওজন বেশি, আপনার পুরো বডি ওয়েটটা আপনার পা দিয়ে হাঁটু গোড়ালি হয়ে নিচে যাচ্ছে অ্যাক্সিস ধরে, তাহলে আপনার ব্যথা হতে পারে সেই সব জায়গাতে। কিন্তু আবার থাইরয়েডেও এসব জায়গায় ব্যথা হতে পারে। তার অনেকগুলো কারণ আছে, সেই কারণগুলো আমরা একটা একটা করে আলোচনা করবো আজকে। সেই কারণ খুঁজতে গিয়ে আপনি যদি থাইরয়েড হরমোন কি শরীরে কাজ করে সেটা যদি দেখেন, থাইরয়েড আমাদের ওভারঅল গ্রোথটাকে মেনটেন করে, আমাদের হাড়ের স্বাস্থ্য মেনটেন করে। এই যে হাড়ের ওপরে যে জয়েন্টের কাছাকাছি যে কার্টিলেজ থাকে সেগুলোর ডিফারেন্সিয়েশনটাও কন্ট্রোল করে থাইরয়েডটা। যদি থাইরয়েড হরমোন, হাইপোথাইরয়েডিজমের কথা বলছি, যদি থাইরয়েড হরমোন কম থাকে তাহলে ওই হাড়ের ওই সেলসগুলো প্রলিফারেশন বা ভেঙে যাওয়া বা গঠন হওয়া বা তৈরি হওয়া এটা তো হতে পারে না, তার সাথে আর্থ্রাইটিস হয়, বাত হয়, বা এপিফাইসিয়াল ডিসজেনেসিস হয়, মানে এপিফাইসিসগুলো ঠিক করে তৈরি হয় না, অথবা অ্যাসেপটিক নেক্রোসিস হয়, কোন একটা পার্টিকুলার অংশ ইনফেকশন না থাকা সত্ত্বেও পচে যায়, ফিমারের হেডে খুব বেশি হয় এটা। থাইরয়েড যদি হয় তাহলে কিন্তু খুব মুশকিল, এই বিভিন্নভাবে এই আর্থ্রাইটিস, এই জয়েন্টে পেন, এই গাঁটে ব্যথা, এই জিনিসগুলো হতে পারে। থাইরয়েড হরমোন আমাদের বিপাকক্রিয়া নিয়ন্ত্রণ করে। যদি কোনো কারণে বিপাকতন্ত্র স্লো হয়ে যায় তাহলে শরীরের মধ্যে সেই পার্টিকুলার অর্গান বা অঙ্গের মধ্যে জল জমতে থাকে, ফ্লুইড অ্যাকুমুলেশন হয়। এই ফ্লুইড অ্যাকুমুলেশন হলে আবার ব্যথা বেদনা বেড়ে যায়, স্ট্রেচিং হয়, ফুলে যায় জায়গাটা। তিন নম্বর, এই থাইরয়েড হরমোন কম থাকলে মায়োপ্যাথি, মায়ালজিয়া বা আর্থ্রালজিয়া, এই তিনটেই মানে মাসেলে ব্যথা, হাড়ে ব্যথা, গাঁটে ব্যথা, তিনটেই বেড়ে যায়।
তার কারণ হচ্ছে স্লো মেটাবলিজম হয়ে যাওয়ার জন্য। এই থাইরয়েডের ডিসফাংশনে স্পেসিফিক কিছু জয়েন্ট ইনভলভড হয়, যেমন হাতের গাঁট, এই ছোট ছোট গাঁটগুলো, হাঁটু, এটা একটা নি জয়েন্ট, বা বাচ্চাদের হিপ জয়েন্টগুলো, বা ফিমোরাল হেড, ফিমার বোনের মাথাটা যেটা গোলাকৃতি, সেইটা এফেক্টেড হয়। ফলে বাচ্চা চলাফেরা করতে অসুবিধা হয়, ঠিক করে হাঁটতে পারে না ভালো করে, হাঁটতে গিয়ে ব্যথা বলতে পারে, যেগুলো বাচ্চাদের হাইপোথাইরয়েডিজমের কথা বলছি। আর বড়দের ক্ষেত্রে হিপে ব্যথা তো হতেই পারে, তার সঙ্গে গাঁটে ব্যথা, হাঁটুতে ব্যথা হয়। আর কিছু কিছু ক্ষেত্রে থাইরয়েডে যেহেতু ওজন বেড়ে যায়, বডিতে ফ্লুইড অ্যাকুমুলেশন হয়, তখন এই হাতের এই কবজির কাছে মিডিয়ান নার্ভ চাপা পড়ে যায় বা কম্প্রেসড হয়, যেটাকে কার্পাল টানেল সিনড্রোম বলে। তখন হাতে ঝিনঝিনে হতে পারে, মানে টিংলিং নামনেস বলে, হাতে হাতে পাওয়ার নেই, জোর নেই, হাতে সারাক্ষণ ব্যথা, একটা অবশ অবশ ভাব, এটা হতে পারে। তাহলে হাইপোথাইরয়েডিজমে যে জয়েন্ট পেন হয় সেটা একটা ফ্লুইড অ্যাকুমুলেশনের জন্য, বিপাকক্রিয়া কমে যাওয়ার জন্য, কিছু স্পেসিফিক জয়েন্ট ইনভলভ হওয়ার জন্য, কার্পাল টানেল সিনড্রোমের জন্য, প্লাস নন স্পেসিফিক একটা মায়ালজিয়া, আর্থ্রালজিয়া বা মায়োপ্যাথির জন্য, মানে মাসেলসগুলো দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে ব্যথা হয়। কিভাবে তাহলে আমরা এটা থেকে মুক্তি পাবো? আটটা উপায় আছে। এক নম্বর হচ্ছে যদি থাইরয়েড আছে তার সঙ্গে অন্য কোনো আর্থ্রাইটিসের কারণ খুঁজে পান। আমরা জানি সারা পৃথিবীতে second most common cause of hypothyroidism Hashimoto's thyroiditis, এটা একটা অটোইমিউন ডিজিজ। এই অটোইমিউন ডিজিজ যদি থাকে তাহলে অন্যান্য অটোইমিউন ডিজিজ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আমরা জানি রিউমাটয়েড আর্থ্রাইটিস একটা অটোইমিউন ডিজিজ। এই রিউমাটয়েড আর্থ্রাইটিস হলে দেখা যায় যে হাইপোথাইরয়েডিজমের সঙ্গে যদি কোনোভাবে অ্যাসোসিয়েটেড থাকে তাহলে ব্যথা হতে পারে, জয়েন্ট পেন হতে পারে, মাসেল পেন হতে পারে, গায়ে ব্যথা হতে পারে, পিঠে ব্যথা হতে পারে। সেজন্য যদি কারো থাইরয়েড আছে এবং থাইরয়েড কন্ট্রোলে আছে, তা সত্ত্বেও জয়েন্ট পেন হচ্ছে, পিঠে ব্যথা হচ্ছে, কোমরে ব্যথা হচ্ছে, হাঁটুতে ব্যথা হচ্ছে, তাহলে রিউমাটয়েড আর্থ্রাইটিস হচ্ছে কি না সেটা কিছু রক্ত পরীক্ষা করে দেখা দরকার। যদিও সেরোনেগেটিভ রিউমাটয়েড আর্থ্রাইটিস আপনি কিছুই পাবেন না, কিন্তু আর এফ ফ্যাক্টর বা অ্যান্টি সিসিপি এগুলো টেস্ট করে দেখা যেতে পারে। দু নম্বর হচ্ছে কিছু এক্সারসাইজ করা, কিছু লো ইম্প্যাক্ট এক্সারসাইজ করা, যেগুলো খুব অল্প বিস্তর এক্সারসাইজ। থাইরয়েডে এমনিতেই গায়ে হাত পায়ে ব্যথা থাকে, টায়ার্ডনেস থাকে, দুর্বলতা থাকে, আপনি এক্সারসাইজ করতে গিয়ে আপনার অসুবিধা হতে পারে। সেই জন্য প্রথমেই তো আর এই ভারী ডাম্বেল টাম্বেল নিয়ে ওয়েট স্ট্রেস নিয়ে আপনি এক্সারসাইজ করতে পারবেন না। স্লো পেসে এক্সারসাইজ শুরু করে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করলেন, যোগা করলেন, এগুলো করলেন, তারপরে আস্তে আস্তে এক্সারসাইজে ইন্টেন্সিটি বাড়ালেন, একটু ওয়েটস নিলেন। হাঁটাটা, সাইক্লিং করা, সুইমিং করা, এগুলো আপনি যে কোনো সময় করতে পারবেন, সেগুলো দিয়েও শুরু করতে পারেন। কিন্তু সুইমিং টুইমিংয়ে অনেক এনার্জি লাগে, প্রথমে নাও পারতে পারেন। হাঁটা দিয়ে শুরু করুন, একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করলেন, একটু যোগা করলেন, এইভাবে শুরু করুন। তিন নম্বর হচ্ছে আপনার মাসেলগুলোকে স্ট্রেংথ দিতে হবে, মানে মাসেলগুলোর শক্তি বাড়াতে হবে। যে জয়েন্টে ব্যথা তার আশেপাশের মাসেলগুলোর স্ট্রেংথ বাড়াতে গেলে আপনাকে এই মাসেলগুলোকে পাওয়ার বাড়াতে হবে, তার জন্য এক্সারসাইজ করতে হবে। প্লাস আপনাকে ওয়েট কমাতে হবে, কারণ বডি ওয়েট বেশি থাকলে ওই মাস ওই জয়েন্টের উপর বডি ওয়েট পড়ে আরও বেশি ব্যথা হবে, তাহলে বডি ওয়েটটাকেও কমাতে হবে, তার জন্য ডায়েট প্ল্যানটা ঠিকঠাক করতে হবে, দরকার পড়লে ডায়েটিশিয়ানের পরামর্শ নিতে হবে। চার নম্বর হচ্ছে ভালো করে ঘুমোতে হবে। থাইরয়েডের একটা লেথার্জি হয়, তো আপনি যদি ভালো করে না ঘুমান তাহলে আপনি ওজন কমাতে পারবেন না, কারণ আপনার যদি ভালো করে না ঘুমায় আমাদের বডিতে স্ট্রেস তৈরি হবে, তখন স্ট্রেস হরমোনগুলো বেড়ে যাবে, গ্লুকাগন, কর্টিজল। এই স্ট্রেস হরমোনগুলো বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে শরীর একটা আরও কিছু হরমোনাল চেঞ্জ করে, যেমন লেপটিন ঘ্রেলিন ইমব্যালেন্স করে দেয়। লেপটিন আমাদের অ্যাপেটাইটের জন্য রেসপন্সিবল, ঘ্রেলিন হরমোনটা আমাদের ফুলনেসের জন্য রেসপন্সিবল। এগুলোর একটা ইমব্যালেন্স তৈরি হয়, তখন জাঙ্ক ফুড, ফ্রাইড আইটেমস এগুলোর দিকে আমাদের ঝোঁক বেড়ে যায়, তখন আমরা সেই খাবারগুলো খাই, আমাদের ওজন বেড়ে যায়। ফলে ভালো করে ঘুমোনো একটা ইম্পর্টেন্ট পার্ট যে থাইরয়েডে আপনার গায়ে ব্যথা হবে কিনা। আর ভালো করে আপনি যদি না ঘুমান, আপনি যদি টায়ার্ড থাকেন, পরের দিন আপনি এক্সারসাইজ করতে পারবেন কি করে? পারবেন না, তো আপনার তো ঘুম পাবে এক্সারসাইজ করতে গেলে। পাঁচ নম্বর হচ্ছে nutritional support. Vitamin C, vitamin E, carotenoid, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট অ্যান্টিঅক্সিডেন্ট, এগুলো আমাদের আর্থ্রাইটিসে ভালো কাজ করে। ভিটামিন সি সিট্রাস ফ্রুটে থাকে, ভিটামিন ই আমাদের বিভিন্ন সিডস, বিভিন্ন নাটসে থাকে, আর ক্যারোটিনয়েড থাকে আমাদের মিষ্টি আলুর মধ্যে, গাজরের মধ্যে এগুলো থাকে। ছ নম্বর হচ্ছে যোগা প্র্যাকটিস করা। যোগা প্র্যাকটিস করলে আমাদের মাইন্ড ভালো থাকে, একটা মেন্টাল স্ট্রেংথ পাওয়া যায়। প্লাস যখন যোগা আপনি করবেন, যখন সেই যোগার পোজগুলো আপনি দেবেন, তখন আপনার মাসেলগুলো স্ট্রেংথেন হয়, মাসেলের পাওয়ার বেড়ে যায়। প্লাস যোগা করার সময় আমাদের ব্লাড সাপ্লাই ওই পার্টিকুলার মাসেল গ্রুপ অফ মাসেলসগুলোতে বেড়ে যায়, তার জন্য আর্থ্রাইটিস অনেক কমে যেতে পারে, ব্যথা অনেকটা কমে যেতে পারে। সাত নম্বর হচ্ছে যে ফ্যাটিগকে মাথায় উঠতে দিলে হবে না। আপনাকে আপনার ফ্যাটিগ থাকবে, আপনার বডি দুর্বল থাকবে, তা সত্ত্বেও আপনাকে এক্সারসাইজ করতে পারি। পারছেন না, দশ মিনিট করে স্টার্ট করুন, বা আপনি সারাদিনে আধ ঘন্টা এক্সারসাইজ পারলেন না, সকালে দশ মিনিট, দুপুরে দশ মিনিট, রাত্রে দশ মিনিট, এরকম করে ভাগ করে করুন, কিন্তু করুন, কিছু আপনাকে করতে হবে। আর আট নম্বর হচ্ছে মেডিটেশন, মাইন্ডফুলনেস, এগুলো করা। এগুলো করলে আপনার স্ট্রেস কম থাকবে। এগুলো করলে স্ট্রেস কম থাকলে আপনি ভালো করে ঘুমাবেন, ভালো করে ঘুমালে আপনার ওজন বাড়বে না। প্লাস এগুলো যদি করেন, এই যোগা, মেডিটেশন এগুলো যদি করেন, মাইন্ডফুলনেস এগুলো যদি করেন, আপনি স্ট্রেস ফ্রি থাকবেন। স্ট্রেস ফ্রি থাকলে আপনি অর্গানাইজড হবেন, আপনি ডিসিপ্লিনড হবেন, অন্যান্য কাজগুলো ভালো করে করতে পারবেন, আপনি টাইম বার করতে পারবেন এক্সারসাইজের জন্য।
প্লাস আপনি যদি স্ট্রেস ফ্রি থাকেন তাহলে আপনি যে প্রবলেমে ভুগছেন সেগুলোর প্রপার ট্রিটমেন্ট নিতে পারবেন। অনেক খুব স্ট্রেসড, ওষুধ খেতে ভুলে যায়, এত স্ট্রেসড, তা লাভ হলো না, চিকিৎসা হলো না, তো ওষুধই খাচ্ছেন না, তার চিকিৎসা কীভাবে হবে? সুতরাং স্ট্রেস ফ্রি থাকার জন্য আপনাকে যোগা, মেডিটেশন, মাইন্ডফুলনেস এগুলো আপনাকে করতে হবে, যাতে আপনার ঘুম ভালো হয়, ওজন কন্ট্রোলে থাকে এবং আপনি এনাফ টাইম পান। তাহলে মোটামুটি হাইপোথাইরয়েডিজমে কেন আমাদের জয়েন্ট পেন হয় বা গাঁটে গাঁটে ব্যথা হয় সেটা নিয়ে আলোচনা করলাম, তার রেমেডিও আমাদের ভিডিওতে আমরা আলোচনা করলাম। আপনারা ভালো থাকবেন, এরকম আরও অনেক ভিডিও নিয়ে আমরা আসবো। নমস্কার।